এই হত্যাকাণ্ডের পরে যারা প্রশ্ন তোলেন যে একটা মানুষকে কিভাবে পিটিয়ে হত্যা করা যায়, মানুষ মানুষের প্রতি এতটা নির্মম কিভাবে হয়, যারা পিটিয়ে মেরেছে আপনার কি মনে হয় যে তারা স্বাভাবিক সুস্থ সম্পন্ন মানুষ? আপনি খোঁজ নিয়ে দেখেন, এই যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, যারা সরাসরিভাবে এই মানুষটাকে পিটিয়ে মেরেছে, তারা মানসিক বিকারগ্রস্ত আরও বেশি। রাজনৈতিক ছত্রছায়ায় এই মানসিক বিকারগ্রস্ত কিছু মানুষ তৈরি হয় এই ঢাকা ভার্সিটিতে। বিভিন্ন এলাকা থেকে মেধাবী হিসাবে তারা এই ঢাকা ভার্সিটিতে চান্স পেয়ে এখানে ভর্তি হয়। ভর্তি হওয়ার কিছুদিন পরেই এই ভাইয়ের সাথে যোগাযোগ করে, ওই ভাইয়ের সাথে যোগাযোগ করে, এই রাজনৈতিক প্রোগ্রামে যাওয়া লাগে। এরকম করে তারা বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রামে যেতে যেতে তারা এমনভাবে পরিচিতি হয়, বিভিন্ন ফাঁক ফোকর সম্বন্ধে জেনে যায়। ফাঁক ফোকর সম্বন্ধে বিভিন্ন জায়গায় মদ খাওয়া বলেন, নেশা করা বলেন, আপনি এটা ইনভেস্টিগেশনের মাধ্যমে খোঁজ নিয়ে দেখতে পারেন। এই ঢাকা ভার্সিটিতে অনেক পোলাপান আছে নেশাখোর, যারা পড়াশোনা বাদে প্রতিটা কাজ করতে তারা বাধ্য, একমাত্র তারা পড়াশোনা করবে না। এরা মানসিকভাবে কি সুস্থ? আপনার কি মনে হয় সুস্থ না? কারণ একটা মানুষকে স্বাভাবিকভাবে পিটিয়ে কোনো সুস্থ মানুষ মারতে পারে না। যারা পিটিয়ে মেরেছে তারা, তাদের আপনি খোঁজ নিয়ে দেখেন তারা কতবার এই নেশা নেশার সাথে জড়িত আছে, কতবার এই বিভিন্ন যেখানে মদ খাওয়া যায় বিভিন্ন জায়গা সেখানে গিয়েছে, আপনি খোঁজ করে দেখেন। আর এভাবে ঢাকা ভার্সিটিতে মেধাবী হয়ে ঢোকে, বাট নেশাগ্রস্ত হয়ে অনেকের জীবন বিপন্ন হয়। আর এটার কারণ হচ্ছে যেটা নিয়ম অনিয়মতান্ত্রিকভাবে রাজনীতি, যে এই ঢাকা ভার্সিটিতে রাজনীতির নামে এক ধরনের ভণ্ডামি হয়। ইচ্ছাকৃতভাবে পরীক্ষায় ফেল করে ইয়ার লস দিয়ে তারপর এই ঢাকা ভার্সিটিতে তারা অবস্থান করে। ঢাকা ভার্সিটি থেকে কোনো ক্রমেই তাদের বের হতে মন চায় না, আদুবাই হয়ে থাকে যাতে রাজনৈতিক হাল ধরা যায়। ছাত্রলীগ বলেন, ছাত্র দল বলেন, এরা ঢাকা ভার্সিটি থেকে সহজে বের হতেই চায় না। কারণ যদি ঢাকা ভার্সিটি থেকে বের হয়ে যায় তাহলে তো ছাত্র তো থাকবে না, তাহলে ঢাকা ভার্সিটির সভাপতি হতে পারবে না, সাধারণ সম্পাদক হতে পারবে না। যারা এই রাজনীতির সাথে জড়িত আপনি খোঁজ নিয়ে দেখেন তারা কত বছরের লস দিয়েছে, কত বছর ইচ্ছাকৃতভাবে পরীক্ষা ফেল করেছে, পরীক্ষা দিতে তারা অনীহা প্রকাশ করেছে। এই ক্ষমতাসীন ছাত্র সংগঠনগুলো বিভিন্ন ছাত্রকে আকৃষ্ট করে, যদি তাদের প্রোগ্রামে না যায় তাহলে বিভিন্নভাবে হয়রানি করে। আর এই তাদের প্রোগ্রামে নিতে নিতে এই সুস্থ সবল মেধাবী ছাত্ররা বা ছাত্রীরাও এখানে জড়িত। অনেক ছাত্রীরা আছে যারা দেখবেন ওই যে কয়েকটা কয়েকদিন আগে ভিডিও ভাইরাল হয়েছে যে তারা মদ খায়। এই ছাত্ররা বিপদগ্রস্ত হয়, কারণ তারা যদি না যায় তাহলে বিভিন্ন পানিশমেন্টের শিকার হতে হবে।
এজন্য ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃতভাবে হোক তারা এই খারাপ জগতে বা এই নেশা নেশাগ্রস্ত জগতে ঢুকে তারপর মানসিক বিকারগ্রস্ত হয়। এজন্য তারা একটা মানুষকে, সুস্থ সবল মানুষকে পিটিয়ে মারতেও তাদের একটুও বুক কাঁপে না, তাদের একটু কষ্ট লাগে না, তারা যে কোনো অন্যায় করতে পারে।